জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমি যতদূর জানি যে আপনি মুগ্ধ ভাইয়ের ফ্রেন্ড।
জি।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে নাইমুর রহমান আশিক।
আশিক ভাই।
জি।
আচ্ছা, মুগ্ধ ভাইয়ের বাবা মা এবং ভাই কেমন আছে?
আসলে বাবা-মা এবং ভাই এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে বলা যায় পূর্বের পরিবেশ থেকে। তবে যে বিষয়টা আসলে বলতে হয়, সন্তান হারা যে ফ্যামিলির একজন সদস্য হারিয়েছে তারাই অ্যাকচুয়ালি বলতে পারবে তাদের পরিবারের পরিস্থিতিটা বর্তমানে কেমন। বা আমরা ইসলাম একটা সামাজিক জীব হিসেবে আছি এবং সমাজে বসবাস করি, সেক্ষেত্রে আমরা সাধারণত দেখে থাকি একটা স্বাভাবিক মৃত্যু আর একটা হত্যা টোটালি ডিফারেন্ট। তো যেহেতু এখন রমজান মাস, প্রথমবার তারা রমজান পালন করছে। আশা করছি তাদের মনের অবস্থা খুব একটা ভালো নেই। তবুও আমরা অবশ্যই চাইবো কিংবা আল্লাহর কাছে চাইবো তাদেরকে যেন আল্লাহ সেই ধৈর্য ধারণ করার তৌফিকটা দান করেন।
আচ্ছা, ভাইয়ের শৈশব কৈশোর সম্পর্কে যদি একটু বলতেন।
শৈশব কৈশোর বলতে ছোটবেলা থেকেই স্নিগ্ধ মুগ্ধ আমার ফ্রেন্ড ছিল। যেহেতু আমরা উত্তরা হাই স্কুলে একসাথে পড়েছি ক্লাস 6 থেকে। আমরা সেখানে উত্তরা টেনিস ক্লাবে ফুটবল খেলতাম। স্কুলে একসাথে পড়েছি, কোচিংও একসাথে করেছি। তারপর কলেজে যাওয়ার পর মুগ্ধ হচ্ছে উত্তরা হাই স্কুলেই পড়ে। আমি বঙ্গবন্ধু কলেজে চলে আসি। আর স্নিগ্ধ চায় হচ্ছে ঢাকা কমার্স কলেজে। এভাবে কলেজ আলাদা হয়। ইউনিভার্সিটিতেও খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি হয়। আমাদের বিশ্ববিদ্যালয় কিংবা কলেজগুলো আলাদা হলেও আমরা সবসময় উত্তরায় যখন আসতাম একই সাথে আড্ডা দিতাম। আমাদের এই সার্কেলটা সবসময় এক ছিল।
১৮ জুলাই যখন এই ঘটনাটা ঘটে, মুগ্ধ ভাই সাথে তো আপনি ছিলেন।
জি।
তো সেই সম্পর্কে একটু যদি স্মৃতিচারণ করতেন সংক্ষেপে।
আচ্ছা, ১৮ জুলাই যদি সংক্ষেপে বলতে চাই, এ বিষয়ে তো অনেকবারই বলেছি। আমরা শুরু থেকেই একসাথে ছিলাম। আমরা ১৭ তারিখ রাতে আমাদের যে মেসেঞ্জার গ্রুপ, সেখানে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ১৮ তারিখ আন্দোলনে যোগদান করব। সেই সুবাদে আমি এবং মুগ্ধ শুরু করি। আমরা দুইজনেই যাই উত্তরা আজমপুরের এই পারে ছিলাম বেশ কিছুক্ষণ সময় মিস্টার মানিকের সামনে। তারপর আমরা নবাব হাবিবুল্লাহর সামনে যাই। বেশ কিছু ঘটনা আমাদের সামনে হয়, আমরা আন্দোলনকারী ছিলাম। বাট ১৮ জুলাই আনুমানিক বিকেল ৫টার পরে বা ৫টা ৪০-এর দিকে যখন আমি আর মুগ্ধ মিস্টার মানিকের সামনে চলে আসি, তখন আমরা পানি দিচ্ছিলাম মানুষকে এবং কিছুটা সময়ের জন্য বিশ্রাম নিচ্ছিলাম এবং বিশ্রামরত অবস্থায় মুগ্ধ পানি বিতরণ করছিল। এছাড়া যে খাবার ছিল ওর কাছে রুটি, বিস্কিট এগুলোও বিতরণ করছিল। আমরা ওর সাথে বিতরণ করছিলাম। আর ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে আমরা একটা দৌড় দেখতে পাই, বেশ কিছু ছাত্রছাত্রীরা দৌড়ে আসছিলেন এবং ঠিক সেই মুহূর্তটাতেই হঠাৎ করে আমরা যখন দাঁড়িয়ে আমি এবং জাকির দৌড় দেওয়া শুরু করি। কিন্তু হচ্ছে মুগ্ধ ওই সময়টাতে হয়তোবা দাঁড়িয়েছিল এবং তাকিয়েছিল যে ওই পাশ থেকে কেন সবাই দৌড়ে আসছে। ঠিক সেই মুহূর্তে মুগ্ধর মাথায় কপালে একটা পুলিশের আঘাত করা গুলি চলে আসে এবং সেই গুলির আঘাতে মুগ্ধ ওই স্থানেই মৃত্যুবরণ করে।
এটা কি পানি লাগবে পানি, এই যে ডাকটা যে ভাইরাল হয়, এটার আগের ঘটনা নাকি পরের ঘটনা?
এটা পরের ঘটনা।
পরের ঘটনা।
হ্যাঁ।
আচ্ছা, তো মুগ্ধ ভাই দেশটাকে কোন রূপে দেখতে চেয়েছিলেন বলে আপনার মনে হয়? আপনি যতটুকু জানেন একটু সংক্ষেপে যদি বলতেন।
আসলে বলতে গেলে ১৮ তারিখ শুরুতেই আমরা যখন দুপুরে ওর বাসা থেকে বের হচ্ছিলাম রিক্সা থেকে, মুগ্ধ যে বিষয়গুলো সম্পর্কে ক্ষোভ প্রকাশ করছিল যে সাধারণ ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের হামলা, এছাড়া অন্যান্য যেসব মানে দেশে যেরকম অরাজনৈতিক প্রতিষ্ঠা কিংবা সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলাগুলো হচ্ছিল সেগুলোর বিরুদ্ধে আমরা অবশ্যই ছিলাম। এছাড়া মুগ্ধ সবসময় অরাজনৈতিক ছিল। রাজনৈতিক কোনো বিষয়গুলোতে তার মানে আমাদের যে কনসেপ্টটা ছিল, সবাইকে তো দেশের সবাইকে তো রাজনীতি করার প্রয়োজন নেই। রাজনীতি যাদের দায়িত্ব কিংবা কর্তব্য তারা রাজনীতি করবে এবং রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে, কিন্তু দেশের মানুষের যে নাগরিক অধিকারগুলো সেগুলো অবশ্যই সুনিশ্চিত করতে হবে। কিন্তু সেই বিষয়গুলো থেকে যে ধরনের অন্যায়, ঘুষ, তারপর হচ্ছে অপপ্রচারগুলো হচ্ছিল, শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি, এই বিষয়গুলো সম্পর্কে মানুষের উপর যে অত্যাচার, শোষণ, নিপীড়ন চলছিল সেই বিষয়গুলোর বিরুদ্ধেই আসলে মুগ্ধর যে অ্যাকশনগুলো ছিল সেগুলো ছিল।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আম আ মুগ্ধ ভাই যেহেতু আপনার শৈশব থেকে ছোটবেলার বন্ধু। সো মুগ্ধ এবং স্নিগ্ধ তারা ২ ভাই। এইটা নিয়ে একটা গ্রুপ অপপ্রচার চালাচ্ছে। এই ব্যাপারে আপনার জবাবটা কি একটু যদি বলতেন?
আচ্ছা, এই ব্যাপারে আমার আসলে এই বিষয় নিয়ে আসলে জবাব দেওয়ার মতো কোনো বিষয় নেই। যে বিষয়টা আমরা বলতে চাই যে এখানে আমরা বলব যে একজন মানুষকে যদি আমরা বলতে চাই যেখানে একজন মানুষ তার নিজের দেশের জন্য, দেশে শান্তি রক্ষার জন্য কিংবা যে অন্যায় অপরাধের বিরুদ্ধে যখন কেউ প্রতিবাদ করে মৃত্যুবরণ করে এবং যাকে শহীদ হিসেবে আমরা আখ্যা দিতে পারি, সেখানে তার মৃত্যু নিয়ে যদি কেউ অপপ্রচার চালায়, এ বিষয়ে যদি মিথ্যা তথ্য ছড়ায়, এ বিষয়ে আসলে দেশের মানুষই আমি মনে করি এটার উত্তর সঠিকভাবে দিতে পারবে। কেননা যে একজন দেশের শহীদ হয়েছে, সেই শহীদের মৃত্যুকে নিয়ে যারা অপপ্রচার চালাচ্ছে, তাদেরকে যদি আমরা প্রতিহত করতে না পারি কিংবা এই বিষয়গুলোতে যদি আমরা স্পষ্টতা সমাজের মধ্যে একটা উদাহরণ হিসেবে দিতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা মনে করি যে শহীদ আমাদেরকে এই স্বাধীনতা দিয়ে গেছে, সেই স্বাধীনতার মূল্য কিংবা এই শহীদদের মূল্য আমরা দিতে পারব না।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাকে সময় দেওয়ার জন্য।